আর এখন আমি ডিম ভেজে খাচ্ছি। আর যদি মাথাতে লাগবে তো ঢবাস, আবার চলে যাবে। ফালতু লোক।
তুমি।
এই তার কয়েকটা জামা কাপড়গুলো কেচে দিতে হবে, নোংরা হয়ে গেছে। অত টাইম পায় না কাচতে। এগুলো এখন ভিজিয়ে রেখে দেবো। রেখে দিয়ে আমার ব্রাশ হয়ে গেছে, এরপরে আমি আমার টিফিনটা করে নেব। এগুলো এখন ভিজিয়ে তারপর ঘুমিয়ে যাব। আর বসে বসে কি করব বলো? এগুলো এখন চুবানো থাক, উঠে তারপর আবার কাচবো। সকাল সকাল সেই জন্য জলে দিয়ে দিলাম। একা একা সারাদিন বসে আছি, আর কি করব, কি আর ভিডিও বানাবো? আগের ভিডিওগুলোই দিতে হবে এখন। প্রচুর নোংরা হয়েছে জামা কাপড়গুলো, এগুলো এখন ভেজানো থাক। পা মোছাটা দিয়ে মুছে দিই। কীভাবে পিঁপড়া হয়েছে দেখো, প্রচুর পিঁপড়ে হয়ে গেছে একটা লাইন বেঁধে, আর কোথাও যায়নি, একটা লাইন বেঁধে পিঁপড়ে হয়ে গেছে। এই ছাদটা পরিষ্কার করলাম। এই আগে যারা ছিল তাদের এই যে টমেটো আলু এগুলো বেশি হয়ে গেছে। কৌটাতে একটা ছিল, ওর একজন বন্ধু এখানে থাকতো ওর স্ত্রীকে নিয়ে, তো তাদেরই। এই ঘরটা একটু ঝাড় দিতে হবে। ওরা অনেক দিন হলো চলে গেছে, অনেক দিন না, এরকম 10 দিন মতো, 5 থেকে 10 দিন মতো হবে।
এগুলো থেকে পিঁপড়া হচ্ছে, এই চকলেটটা থেকে। এগুলো একটা ডাস্টবিনে তুলতে হবে। কাল থেকে এসেছি, ডাস্টবিনটা পুরো ভর্তি হয়ে গেছে। দেখাচ্ছি, দেখো, এই দেখো, পুরো ডাস্টবিন বালতি করে নিয়েছি, ভর্তি হয়ে গেছে। পিঁপড়েগুলো বারবার আসছে। এই যে সিঁড়ির যে কোনা আছে না, এখান থেকে আসছে। এতগুলো জল ড্রাম এখানে, একটাতেও জল নেই। কিন্তু আর রান্না করা হলো না। এই যে ওই যে ওভেনটা আছে, ওইটা কিভাবে চালাতে হয় আমি তো জানি না, আর আমাকেও শিখিয়ে দিয়ে চলে গেল না, ওটা চলে গেছে। ব্যাস, আর রান্না করা হয়নি, আবার খাবার পাঠিয়ে দিয়েছে। তো আবারও আজকে বিরিয়ানি, আগের দিনও বিরিয়ানি খেয়েছিলাম, আগের দিনটা অনেকটা চিপচিপে তেল তেলে ছিল, তো আজকেরটা কীরকম হয় কি জানি। আগের দিনেরটা তোমাদের সাথে আর শেয়ার করা একদম হয়নি। আগের দিন এটা অনেকটা পরিমাণে ছিল, এটাও দেখি ঢেলে কতটা আছে। এটাও প্রচুর তেল তেলে আছে, এতটা। আজকেরটা কম আছে, আজকেরটা এখন হয়ে যাবে। আগের দিনেরটা আমি তো মানে দুপুরে খেয়েছি, আবার রাতেও খেয়েছি, রাতে বলছি বিকেলের দিকে খেয়েছি। প্রচুর চিপচিপে একদম তেলতেলে ছিল। আজকেরটা মোটামুটি আর কি, মোটামুটি তেলতেলে, বেশিও না। এই যে চিকেন দিয়েছে ছোট ছোট করে, 3 পিস আছে, আর একটা ধামসা আলু। এই আলু দিয়েই তো মানে বিরিয়ানিটা জমে যাবে, আর কথাই হবে না। দেখা যাক টেস্ট কেমন খেতে। আর এদিকে স্যালাড দিয়েছে, আজকে স্যালাডও তার একটুখানি দিয়েছে। কালকে আজকে নিয়ে এসছে, এই যে দেখো আজকে কোন দোকান থেকে, ভারত বিরিয়ানি। কালকে নিয়ে এসেছিলো একটা অন্য দোকান থেকে। আর ডিম দিয়েছে, কালকে ডিম দেয়নি, কিন্তু অনেকটা পরিমাণেও ছিল, আর স্যালাডটাও অনেকটাই ছিল। আজকে স্যালাডও নেই খুব একটা। খেয়ে দেখি কেমন হয়েছে। না, ভালো হয়েছে, খারাপ না, ভীষণই ভালো হয়েছে।
কালকেরটাও ভালো ছিল, বাট কালকেরটা একটু বেশি তেল তেলে ছিল। কালকেরটাও টেস্টটাও দারুণ ছিল, আজকেরটাও দারুণ হয়েছে। দুটো আলাদা দোকান থেকে ভালোই হয়েছে। চলো আগে আমি খেয়ে নিই। সারাদিন না তখন শুয়ে শুয়ে উঠে মোবাইল দেখে দেখে এই খেতে আসলাম। তখন সকালে তো ব্রেকফাস্টে রুটি তরকারি খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখলেই যে আমার বিরিয়ানি খাওয়াটা হয়ে গেছে। আর দুদিন তো রান্না বান্না কিছুই হয়নি, বিরিয়ানি খেয়েই আছি একেবারে। তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে এই যে ব্যাগটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই ব্যাগটা আমি আগেও ভিডিও তোমাদের সাথে দেখিয়েছি। আর এই যে হারটা দেখো, এই দুটো না আমার একজন বৌদি দিয়েছে, আমাকে বিয়েতে গিফট করেছিল। তো ওইটাই মানে ভীষণই পছন্দ হয়েছে, তো সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম এবং বলেও দিলাম যে কে দিয়েছে। বাবা, একজন বাজার করে এনেছে, সংসারী মানুষ হয়ে গেছে, সংসার পাতবে এখানে, সংসার পেতেছে এখানে। দাঁড়াও দেখি
অনেক এই হচ্ছে দুধ, এই হচ্ছে তিল,
কি অবস্থা বিছানা, কি কি বাজার করেছে দেখি।
এই না এগুলা, এটা হচ্ছে শুকনো লঙ্কা, এটা হচ্ছে ছোলা, 200 দিয়েছি মাত্র।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে এটা
কিরকম পিঁপড়ে হয়েছে দেখো, ওতে মিষ্টিগুলো ছিল না, আরে এই বালতির ভেতরে মিষ্টি আছে না, সেই জন্য পিঁপড়ে হয়ে গেছে।
কোনটা? আচ্ছা, এটা হচ্ছে চাল,
এইটুকু চাল।
1 কেজি গো।
আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে শসা।
হুম।
আচ্ছা, এখানে সাজানো থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে
এগুলোকে ভাজলে না হেভি খেতে লাগে এইগুলো।
কোনটা? আচ্ছা, ধনে পাতা, সেগুলো এগুলো নোংরা, মানে বাড়ির দিকে যখন অরিজিনাল হবে সেগুলো কিনে খাবে, এগুলো নোংরা হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আদা রসুন, এটা রসুন,
আহ, ধনে পাতাটা কি সুন্দর গন্ধ গো।
আদা রসুন,
কালকে তোর সয়াবিন আলু তরকারি করলে দিয়ে দিই।
ধনে পাতা। আচ্ছা, টমেটো 4 পিস।
থালাতে রাখো, থালাতে থালাতে।
আচ্ছা, ওর আলু আছে না ক পিস, মানে আমাদের আলু
হুম, ওই টমেটো দুটো আলাদা রাখো, টাটকাই আছে।
থাক হয়ে যাবে। আর পেঁয়াজ 500 নিয়েছি। ওখানে বিট দিয়ে দেবে। ঢেঁড়সগুলো রাখবো কোথায়? পেপারে ঢোকাতে হবে, এগুলো পেপারে ঢোকাতে হবে তো, নাহলে তো
থালায় রাখো, থালায় রাখো। আরে সেই থালাতে রাখো তো, এমনি তুমি রেখে দাও, আমি ঢুকিয়ে নেবো, যাও রাখো, সেগুলোতে থাকুক তো।
ব্যাগ থাক,
ব্যাগ কি হবে, থাক।
ব্যাগই থাক না,
হুম, এই যে আর ইয়ে আদা রসুন ছিল বলছিলাম, ওগুলো চলে এসেছে, আছে।
লঙ্কা। ও আচ্ছা, হ্যাঁ গামছা এগুলো ধোনি না?
এই যে কি ধুয়েছি?
কোনগুলো বলো?
হ্যাঁ, আমি এই স্যুট জামাগুলো ধুয়ে নিয়েছি।
এগুলা
ওই জামাটা ধুইনি। ও এত মোটা মোটা ভারী ভারী, আমি কিরকম ধোবো? ঘোলা হয়ে গেছে কেন গো? ক্যামেরাটা মুছা হয়নি ঠিক, আবার চলে যাবে ফালতু লোক।
তুমি এসব না করে তুমি ভাত বসো।
তুমি গ্যাসটা ধরাও, গ্যাসটা ধরাও।
হ্যাঁ তুমি ইয়ে করো।
আমি ওই তোমার এ স্যুটটা ধুয়েছি, এইটা ধুয়েছি, এই ট্রাউজার ধুয়েছি।
আসো আসো আসো, তোমাকে দেখে দিই, দেখে দিই।
পিঁপড়াগুলোকে আমাকে খেয়ে যাচ্ছে।
এই দেখো দেশলাই, এই একটা এখানে বসবে এরকম। আচ্ছা লাইটটা তো আছে।
ও দাঁড়াও, লাইটটা থাকো, আমি তাহলে হাঁড়িটা ধুয়ে নি।
দাঁড়া, আমি কিরকম জ্বালা দেখে এইরকম ধরলে।
গ্যাস আছে তো?
আচ্ছা দেখি বেশি অল্প আছে।
এ মা, মানে রাতের জন্য হবে। তাহলে কালকে কি করবে?
দেখো দেখো, কালকে দেখা যাবে,
কালকে সকালে রান্না করবো যে।
সকালে হয়ে যাবে, রান্না হয়ে যাবে। আচ্ছা এরকম ধরবে, এরকম এদিকে ঘোরাতে হবে, ঠিক আছে?
রান্না হয়ে যাবে সকালে, তাড়াতাড়ি রান্না। হুম
একটুখানি ঘোরালে গ্যাস বেরোবে, দেখো, ঠিক আছে?
হুম, চলো চলো চলো, চলবে তো? ভাতটা হবে তো?
হ্যাঁ তুমি ধুয়ে নাও, ধুয়ে নাও, আধ ঘন্টা ধুয়ে নাও, তুমি চাল ধুয়ে নাও।
না হবে ওখান থেকে, না হলে ওখান থেকে ভাত নিয়ে আসবে। সংসার পেতেছি আমি। এলা অনেকদিন এই বাসনগুলো এ ছিল। শশা লেবু খেয়ে আজকে রাতে থাকবো। কি নিয়ে এসছো দেখি তো?
মটন কুত্তা কোপ্তা
মদন কটকটি। কি কি আছে? গরম গরম ভাত, লেবু। যাই হোক, দুদিন পরে ভাত খাওয়াবে গো। ফুট, কি সাদা সাদা তরকারি!
কি
ইয়ে মা, কি তরকারি রান্না হয়েছে গাইস।
তারা তো দই টই দিয়েছে গো, আর খালি যখন রান্না হতো তাহলে কি ভাবতো?
এ মা, ধুস, লঙ্কা টঙ্কা দেয়নি। আমি একে বরং কড়াতে বসিয়ে লঙ্কা দিয়ে দিই, আমার তো মুখে দিয়ে হবে না। তো বন্ধুরা দেখতেই পেলে যে তরকারির কালারটা কেমন, আর খেতে একদমই বাজে হয়েছিল। হ্যাঁ ঠিক আছে, যারা রান্না করেছিল তারা হয়তো আমার ভিডিওটা দেখবে। হ্যাঁ, তো যাই হোক, আমার একদমই পছন্দ হয়নি। ওদেরকেই বলবো ওদের উদ্দেশ্যে যে তোমরা একটু ভালো করে রান্নাটা করো। একদমই খেতে পারিনি আমি। যে এই যে মানে ভাত এক গাল খেয়েছি মুখে, তারপর যেন আমার মুখ থেকে মানে কী আর বলবো। তো ও তার খেয়েছে, ওগুলো তো ও খেয়েই একদম অভ্যস্ত, তো ও খেয়েছে। আমি একদমই সত্যি বলতে খেতে পারিনি। আর মাংসের এতটা পরিমাণে চর্বি ছিল তো সে মানে গাটা গুলিয়ে গেছে আমার। তো আমি সব ভাত ফেলে দিয়েছি। তারপর আমি রাতে আবার মানে ডিম ভেজে খেয়েছি এবং সেই ভিডিওটা তোমাদের সাথে আবার একটু পরে আমি দেখাচ্ছি, দেখবে। আমি একদমই খেতে পারিনি বন্ধুরা। আর যাদের মানে যারা রান্নাটা করেছে তাদের বলবো প্লিজ একটু ভালো করে রান্না করো। আর এখন আমি ডিম ভেজে খাচ্ছি। আর যদি মাথাতে লাগবে তো বাস।
এটা তোমার নিজের দোষে জানো।
কেন?
কেন বলো দেখি?
কেন বলো?
তুমি আগে বলো।
আমি কি দোষ করলাম?
তোমার বাবাকে বলছিলে তুমি যেটা বলে দাও সেটা হয় না না।
কি বলছিল?
বলো বলো মোটর নিয়ে।
কলকাতায় এসে খুব একটা বাজে অভিজ্ঞতা হলো আমার। আর এই ছিল আজকে সারাদিনের ব্লগ। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতেই মানে বড় হয়েছি এবং থেকেছি, তো তাই জন্য এই একলা ফ্যামিলিটা না সত্যি খুব কষ্টের। সেটা এই দুজনের সংসারেই আমি কিন্তু বুঝতে পেরেছি এবং সেটা বোঝাওটাও দরকার।